Welcome, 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 welcome back to my channel in Learn Easily BD. আজ আমরা বর্গের নামতার বাইরে যে কোনো একটি সংখ্যার কীভাবে বর্গমূল নির্ণয় করা যায় সেটাই দেখব। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে বলবো, slow and steady wins the race. কেন বলতেছি? আপনারা যদি একটু ধীরে সুস্থে বুঝে নেন এই ভিডিওটা আর ভিডিওর টপিক্সটা, তাহলে গিয়ে আপনাদের পরবর্তী সময়ে 5 সেকেন্ডের মধ্যে আপনারা মানসিকভাবে বা মনে মনে কাজটা সমাধান করতে সক্ষম হবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখন যদি আমি আপনাকে বলি 16 এর বর্গমূল কত, আপনি খুব সহজে বলতে পারবেন 4। আপনাকে যদি বলি 49-এর বর্গমূল কত, রুট কত, তাহলে আপনি বলবেন 7। 81-এর রুট কত, তাহলে আপনি বলবেন 9। 64-এর রুট কত, তাহলে বলবেন 8। যদি আমি এখন বলি আপনাকে √30 সমান কত, তাহলে বের করতে একটু হিমশিম খাবেন যদি মানসিকভাবে বের করতে চান। তাহলে মানসিকভাবে কীভাবে ক্যালকুলেট করবেন সেটাই দেখাবো আজকে। আমরা দেখব এখানে 30 সংখ্যাটার বর্গমূল বের করতে বলছে, এর কাছাকাছি কোন সংখ্যার বর্গের ফলাফল আছে। 30 আছে, কোন সংখ্যার বর্গের ফলাফল এই 30-এর কাছাকাছি আছে? দেখলে দেখা যায় 5-এর বর্গের ফলাফল 25, খুবই কাছাকাছি আছে এই 30-এর। তার মানে আমরা 5কে নিব। যে সংখ্যার বর্গের ফলাফল এই 30-এর কাছাকাছি সেই সংখ্যাটাই আমরা নিব। তার মানে আমরা 5কে নিলাম, মানে 5 প্লাস নিচে টান দিব, টান দিয়ে উপর নিচে কি লিখবো, 5 গুণ 2, যা পেয়েছি তাকে 2 দিয়ে গুণ করে নিচে বসিয়ে দেব, তাহলে পাচ্ছি 10। এখন উপরে কি লিখব? উপরে লিখতে হবে যে সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে বলছে আর যে সংখ্যার বর্গটা নিছি সেই সংখ্যার বর্গের ফলাফলটা বিয়োগ করব। মানে এখানে 30কে বর্গমূল করতে বলছে, সেখান থেকে 25টা বিয়োগ করব, 30 বিয়োগ 25 সমান হয় 5। তাহলে আমরা যদি হিসাব করি এখন 5 প্লাস 5/10 মানে 0.5, যোগ করলে হয় 5.5। এখন আমরা ক্যালকুলেটরে দেখব কতটুকু ঠিক আছে। যদি ক্যালকুলেটরে দেখি তাহলে দেখা যাচ্ছে √30 সমান 5.477, যা খুবই কাছাকাছি। আমরা বের করেছি 5.5, তাহলে আমাদেরটা অবশ্যই ঠিক। আরেকটা দেখব √38 সমান কত। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে একটু টাফের দিকে যাব, তাহলে ধারাবাহিকভাবে আপনারা ধাপে ধাপে দেখে নেবেন, তাহলে আপনাদের কাজটা ক্লিয়ার হয়ে যাবে। এখন যদি দেখি √38 সমান কত, √38-এর খুবই কাছাকাছি কোন সংখ্যার বর্গের ফলাফল আছে? দেখতেছি 6-এর বর্গের ফলাফল 36 আর 30-এর খুবই কাছাকাছি, তার মানে 6কে আমরা নিব, যোগ দিব, এই নিচে বলছিলাম যা পেয়েছি তার দ্বিগুণ আকারে লিখব, যে সংখ্যাটা নিয়েছি তার দ্বিগুণ মানে 6 দুগুণে হয় 12। উপরে কি লিখব, যে সংখ্যাটা বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে আর যে সংখ্যার বর্গ, যে সংখ্যাটাকে নিছি সেই সংখ্যার বর্গের ফলাফলটা বিয়োগ করব। তার মানে যে সংখ্যাটার বর্গমূল করতে বলছে আর যে সংখ্যাটা নিছি তার বর্গের ফলাফল বিয়োগ করব। 38 থেকে 36 বিয়োগ করলে হয় 2, তাহলে আমরা দেখব 6 প্লাস 0.167 তাহলে হয় 6.167। আমরা এখন দেখব ক্যালকুলেটরে কতটুকু হয়। ক্যালকুলেটরে আমরা দেখতে পাচ্ছি √38 করলে 6.164, যা আমরা বের করেছি 6.167। এবার আপনারা দেখবেন √69 সমান কত। নিজেরা দেখি একবার, নিজেরা করুন তো। 69-এর খুব কাছাকাছি কোন সংখ্যার বর্গের ফলাফল আছে? দেখতেছি 8-এর বর্গের ফলাফল 64, খুবই কাছাকাছি আছে, তার মানে 8কে নিব, যোগ দিব, যেটা পেয়েছি বা যেটা নিয়েছি সেটার দ্বিগুণ আকারে লিখবো। 8 2 যা 16 আর দুগুণে 16, উপরে কি লিখবো? যে সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে আর যে সংখ্যাটা নিয়েছি তার বর্গের বিয়োগফল করব। তার মানে 8-এর বর্গের বিয়োগ বর্গ করলে হয় 64, আর যেটার বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে 69, 69 থেকে 64 গেলে হয় 5। 8 প্লাস 5 প্লাস 5/16 হবে, তাহলে 5/16 করলে হয় 0.3125 হয়, যেগুলো আমরা ছোটোকালে বর্গ ভাগ করে করে বের করতাম ভগ্নাংশের মধ্যে, এভাবেই 8.3125। দেখি আমরা অরিজিনাল আনসার কত। দেখতেই পাচ্ছি 69-এর রুট করলে 8.306 পাচ্ছি, কিন্তু আমরা পেয়েছি 8.3125, যা খুবই কাছাকাছি। এবার দেখব √107 সমান কত। 107 কোন সংখ্যার বর্গের ফলাফলের কাছাকাছি? 100-এর বর্গের সাথে, 100-এর সাথে খুব কাছাকাছি, তার মানে এটা 10-এর বর্গের ফলাফল। তার মানে আমরা 10 লিখব, প্লাস দিব, 10কে দুই গুণ করলে হয় 20, উপরে কত বসবে? যে সংখ্যার বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে তার থেকে যে সংখ্যাটা নিয়েছিলাম তার বর্গের ফলাফল বিয়োগ করবো। 107 থেকে 100 গেলে কত হয়? 7। তাহলে আমরা করে দেখব 10 প্লাস 10 প্লাস 7 3 35 0.312.35 হবে, কারণ 5 বিশে 100, 5 সাতে 35, তা 35কে 100 দিয়ে ভাগ করলে 0.325, তাহলে 10.35। দেখি আমরা কত আসে। আমরা দেখতে পাচ্ছি √107 করলে 10.34, আর আমরা বের করেছি 10.35। একটু কঠিনের দিকে যাই, √3। এখন বলবেন এটা এমন কোন বড় কাহিনী হইল, এতক্ষণ পর্যন্ত যেমন করছি তেমনই হবে। একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন। 3 কোন সংখ্যার বর্গের ফলাফলের খুব কাছাকাছি? আপনার মনে হচ্ছে কি 1? দেখুন তো একবার যে 3 4-এর খুবই কাছাকাছি, 1-এর 9, 3 থেকে 4-এর দূরত্ব 1, কিন্তু 3 থেকে 1-এর দূরত্ব 2, তার মানে খুব কাছাকাছি আছে, 4 আছে, তার মানে 2-এর বর্গের ফলাফলেই 4, সেই 3-এর কাছাকাছি আছে, তার মানে আমরা এখানে লিখব 2। এটা মাথায় রাখতে হবে, খুবই কাছাকাছি যেটা আছে সেটাই লিখতে হবে। প্লাস দিব, ভাগ দিব, যেটা পাইছি সেটাকে দুই গুণ আকারে লিখবো, 2 দুগুণে হয় 4। এখানে কত লিখবো? বিয়োগফল।
আমার যেটার বর্গমূল নির্ণয় করতে বলছে সেটা হলো 3, আর যে সংখ্যাটা নিয়েছি তার বর্গ হলো 4, তাহলে 3 থেকে 4 গেলে হয় -1। এখন যদি আমরা বিয়োগ করি 2 মাইনাস হয়ে যাবে 0.25, তাহলে করলে হয় 1.75। কীভাবে? 1কে 4 দিয়ে ভাগ করলে 0.25, মাইনাস আছে বসিয়ে দিলাম, মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে, 2 থেকে 0.25 গেলেও 1.75। দেখি আমরা ক্যালকুলেটরের সাথে কি হয়। কি খুব মজাদার না? 3 সমান √3 সমান 1.73 বের হয়েছে, কিন্তু আমাদের বের হয়েছিল 1.75। খুবই মজাদার। আরেকটু এক স্টেপ বাড়িয়ে যাই। √2 এরটা একটু ভিন্ন প্রকৃতির। কেমন? আমরা জানি √2 এর খুব কাছাকাছি কোন সংখ্যার বর্গের ফলাফল আছে? 1-এর বর্গের ফলাফল 1, তাহলে 1-এ লিখি, প্লাস 1কে দ্বিগুণ করলে কত হয় 2, তাহলে আমরা নিচে কত 1, এখানে করতে বলছে 2, 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1। এখন 1 প্লাস 1/2 সমান মানে 0.5 আর 1.5 হয়, কিন্তু আসলে তো তা নয়। তাহলে কি করতে হবে? তাহলে আমরা 1.5কে আবার রেফারেন্স ধরে আবার করতে হবে, যোগ এখানে কি দিতে হবে, যেটা নিছি সেটার দ্বিগুণ, 1.5-এর দ্বিগুণ কত 3। এখানে কত লিখব? এখানে লিখব এই 2, 2 বিয়োগ এই 1.5-এর দ্বিগুণ, 1.5-এর দ্বিগুণ বলতে 1.5 ইন্টু 1.5 আবার, তাহলে করলে হয় 1.5 প্লাস উপরে করলে হয় মাইনাস 0.25, কারণ 1.5 ইন্টু 1.5 হয় 2.25, 2 থেকে 2.25 গেলে -0.25, 3 দিয়ে ভাগ করব, তাহলে পাই 1.5 মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এটাকে ভাগ করলে হয় 0.833, এটা থেকে বিয়োগ করলে হয় 1.417। কিন্তু আসল উত্তর কত তা দেখে নিই। আসল উত্তর দেওয়া হইল √2 সমান 1.414, কিন্তু আমাদের বের হয়েছে 417, যা খুবই কাছাকাছি। এবার একটু ভিন্ন প্রকৃতির দেখি। এবার দেখব √45 হলে কত হয়। √45কে আমরা যদি ভাঙি 9 ইন্টু 5 পাই, √9কে করলে হয় 3, আর এখানে রুটের নিচে থাকবে আর 5। তাহলে এখন 5কে আমাদের করতে হবে 3 ইন্টু দিয়ে এই 5-এর কাজগুলো আমরা সেরে নিব। 5-এর খুব কাছাকাছি কোন সংখ্যার বর্গের ফলাফল আছে? 4 আছে। 4 কোন সংখ্যার বর্গের ফলাফল? 2। যোগ দিব, নিচে 2 এর 2 গুণ করব 4 পাবো। তাহলে কোন সংখ্যার বর্গমূল? 5-এর। আর যে সংখ্যাটা নিচ্ছি তার বর্গ কত? 4। 5 থেকে 4 গেলে হয় 1, তাহলে পাচ্ছি 3 ইন্টু 2 প্লাস এটা করলে হয় 0.25, তাহলে আমরা গুণ করলে পাই 3 ইন্টু এটা কত? 2.25।
3কে 2 গুণ করলে হয় 6, তারপর 0.25কে 3 দিয়ে গুণ করলে 0.75, তাহলে 6.75। দেখি এখন আমাদের উত্তর কত আসছে। অ্যামেজিং, উত্তর খুব কাছাকাছি, 708, 6.708, আমাদের বেড়েছে 6.75। এবার আরেকটু ভিন্ন দেখি। এবার আমরা √1000কে করব। কিভাবে ভাঙি দেখেন, এটাকে করলে 10 ইন্টু 100 হয়, 100কে যদি রুট করি আমরা 10 পাই, তাহলে √10, তাহলে 10 রেখে দিব, √10কে করব, তাহলে 10 এর কাছাকাছি কোন সংখ্যার বর্গের ফলাফল আছে 3, 3 এর বর্গ করলে 9, যা 10 এর খুবই কাছাকাছি, যোগ 3 দুগুণে করলে হয় 6, উপরে কত থাকবে, যে সংখ্যার বর্গের বর্গ করতে বলছে বর্গমূল, আর যে সংখ্যা নিচে তার বর্গ বিয়োগফল, তার মানে 10, 3 এর বর্গ হলো 9, 10 থেকে 9 গেলে হয় 1, তাহলে আমরা পাচ্ছি 10 ইন্টু 3 প্লাস করলে পাই 3 প্লাস 0.167, তাহলে 10 ইন্টু 3.167, এখন করলে হয় 31.67। এইদিকে একটা শূন্যের জন্য একটা সংখ্যা এগিয়ে চলে গেল, দেখি কত ফলাফল আসছে। 1000-এর বর্গমূল করলে 31.62 দেখাচ্ছে, আর আমাদের বেরিয়েছে 67, 31.67। এভাবে করে আজ থেকে আপনারা বের করে ফেলতে পারবেন যে কোনো সংখ্যার বর্গমূল এই নিয়ম বা টেকনিক ফলো করে। তাহলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।